হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আমরা এখন হচ্ছে আকদের প্রোগ্রামে যাওয়ার জন্য সবাই রেডি। মিহি মিনহা তো রেডি হয়ে অলরেডি নিচে চলে গিয়েছে। আমি এইমাত্র রেডি হয়েছি, এশারের নামাজ পড়ে রেডি হয়েছি, যার কারণে একটু লেট হয়েছে। তো খুবই সিম্পল ভাবে সাজুগুজু করেছি, সবসময় সিম্পলই সাজা হয় এই তো। ঠিক আছে, তাহলে এখন বের হওয়া যাক। আর আমরা যাব হচ্ছে অক্সিজেনের ওদিকে। তো মিহি মিনহা আসছে, মিহি সুন্দর করে সাজছে। কে সাজে দিচ্ছে আম্মু তোমাকে? খালামুনি করতেছো কেন? তোমাকে সাজাই দেয়নি? আর মিহিকে খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। কে সাজা দিছে তোমাকে? মাথাটা অনেক সুন্দর হয়েছে।
এটা হচ্ছে ইয়া করে দিছি, তাসবিহ করে দিছি।
মাথা তাসবিহ কালামণি করে দিছে, মাথা বেঁধে দিছে।
হ্যাঁ, হ্যাঁ,
জুতা পরে নাও, আমরা এখন বের হয়ে যাবো। তো কালামণি আর তাসবিহ কালামণি কোথায়?
না না, বসে গেছে
নানা বাসায়। কেন? আইল্যাশ লাগানোর জন্য?
কাজে গেছে বলছে
এই কাজে এটা আর কি, আইল্যাশ লাগাবে মামির কাছে। ফুফি কোথায়? না না, আপুমনি কোথায়?
নিচে।
নিচে।
হ্যাঁ,
চলো তাহলে আমরা সবাই নিচে চলে যাই। তুমি যাবে? তাহলে যাও, তুমি জুতা পরে নাও। মোটুন্ডুরে জুতা পরাই দে। আমি রেডি।
তোমাকে অনেক সুন্দর লাগতেছে রেড কালার ড্রেসে। মিহি, তোমাকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। হ্যাঁ, মিনহাকে অনেক সুন্দর লাগতেছে। মিনহা বেশি সুন্দর লাগতেছে মিনহাকে।
গত কয়েকদিন ধরে ব্যস্ততার কারণে একদমই ব্লগ দিতে পারিনি। এই ব্লগটা কিন্তু আরও 2-3 দিন আগে আপলোড করার কথা ছিল, তবে ব্যস্ততার কারণে। আর এখানে দেখা যায় কি দিনের বেলা কনস্ট্রাকশনের কাজ চলে, আর সন্ধ্যার পরে দেখা যায় কি ঝামেলার কারণেও ভিডিওটা এডিট করাও হয় না আর ভয়েস দেওয়াও হয় না। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা এখন নিচে আসলাম। এখানে হচ্ছে ফুফিকে নেব, এরপরে হচ্ছে আমরা সবাই মিলে একসাথে যাব।
লিমা আপু চলেন না, লিমা আপু চলেন না। টুন্টু যাবে? টুন্টু যাবে না? না, টুন্টু যাবে না। না, টুন্টু যাবে না। জুতাগুলো গেছে এদিকে, এদিকে পরে দে।
খালামণি আসছে।
শিহাব, এই শিহাব, তুমি সামনে থাকবে, সামনে যাও।
তো আমরা কিন্তু ক্লাবের মধ্যে চলে এসেছি, সবাই চলে এসেছে, আমরা অনেকটা লেটে এসেছি। আর হচ্ছে তাহাসিন এখনও আসেনি, নর্মালি সবাই এসেছে, ও হয়তো বা একটু পরে চলে আসবে, পার্লার থেকে আসেনি। মাশাআল্লাহ ক্লাবটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর ছোট করে আকদের প্রোগ্রামটা করেছে, মানে ঘনিষ্ঠ ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে, মানে খুব বেশি জন না, মানে অল্প স্বল্প মানুষদেরকে নিয়ে, মানে 400-500 হবে মেবি আমার ধারণা মতে। তবে অনেক সুন্দর করে আমার আঙ্কেল আয়োজনটা করেছে, সব মিলিয়ে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। খাবার দাবারের আইটেম সব কিছুই কিন্তু অনেক ভালোভাবেই করেছে ওনারা। এখন হচ্ছে মিহিকে একটু ছবি উঠিয়ে দিব, তারপরে হচ্ছে আমরাও একটু ছবি টবি উঠাবো, যেহেতু বিয়ে শাদির ব্যাপার স্যাপার, ছবি টবি একটু না উঠালে কি হয়। তো দুই মেয়েকে নিয়ে আমিও বসে গেলাম। তো আলাদাভাবে এখানে হচ্ছে একটা স্পেস করেছে যাতে করে ছবি টবি উঠাতে পারে, আর সুন্দরভাবে কিন্তু ডেকোরেট করেছে পুরো ক্লাবটাতেই। মানুষ কিন্তু এমনিতে অনেক হয়েছে, তবে আমাদের দেখা যায় কি ফ্যামিলি মেম্বাররা অনেক বেশি থাকে, যার কারণে অল্পতে অল্প অল্প ঘনিষ্ঠজন ডাকলেও কিন্তু অনেক বেশি হয়ে যায়, যেহেতু অনেক বিশাল বড় ফ্যামিলি সেজন্য। শুরুতে আপনাদেরকে কি কি খাবার দাবারের আয়োজন করেছে সেটা একটু শেয়ার করে। এখানে হচ্ছে ফুচকা, তারপরে হচ্ছে কফির আয়োজন করেছে, এরপরে হচ্ছে মিষ্টির জন্য হচ্ছে জিলাপি। জিলাপিগুলো জাস্ট অসাধারণ ছিল, মানে ছোট ছোট ছিল, অনেক বেশি মুচমুচে ছিল, অনেক বেশি মজার ছিল। আর এটা হচ্ছে সেই লেভেলের পানের বাহার, মানে কি নাই, মানে আমি যদি পান খেতাম তাহলে মজা করে সব কিছুই আমি টেস্ট করতাম। এখানে প্রচুর পরিমাণে আইটেম দেওয়া হয়েছে, বাদাম, কিশমিশ, এরপর আরও অনেক কিছুই, মানে যার যেটা পছন্দ সেটা নিয়ে খেতে পারবে। এরপরে কুলফির ইয়া করা হয়েছে, আয়োজন করা হয়েছে, এরপরে হচ্ছে ফুচকার আয়োজন করা হয়েছে। তো ফুচকাগুলো অনেক বেশি মজা ছিল, জিলাপিগুলো অনেক বেশি মজার ছিল, যার যেভাবে ইচ্ছা সেভাবে এখানে নিয়ে নিয়ে খেতে পারবে প্রথম পর্যায়ে আর কি। এরপরে হচ্ছে কফিটাও অনেক মজা ছিল। আর সবচাইতে বেশি ভালো লেগেছে জিলাপিটা। জিলাপিটা এত বেশি মুচমুচে, এত বেশি মজার, এত ছোট ছোট জিলাপি আসলে এত বেশি মজা হবে আমি ভাবতেও পারিনি, অনেক বেশি টেস্টি ছিল। সেই সাথে ফুচকাগুলো কিন্তু অনেক মজা ছিল।
সবাই তো একদম ফুচকার পাগল, সেই সাথে তো একদম সবাই হুমড়ি খেয়ে পড়ছে ফুচকা খাওয়ার জন্য। নর্মালি দেখা যায় কি মেয়েরা ফুচকাগুলো খেতে অনেক বেশি পছন্দ করে, আর অনেক বেশি টেস্টিও ছিল, যার কারণে সবাই অনেক বেশি পছন্দ করেছে, আমরাও অনেক পছন্দ করেছি। তো এরপরে হচ্ছে এখন আমরা সবাই মিলে ফুচকা নিচ্ছি। দেখা যাচ্ছে কি দিয়ে কুল পাচ্ছে না, মানে দুইজন মানুষ সবাইকে ফুচকা দিয়ে কুল পাচ্ছে না, সবাই এতটাই ভিড় করেছে। তো ফার্স্টে হচ্ছে প্রথম প্রথম হচ্ছে দুটো দুটো করে বানিয়ে দিয়েছে, কারণ সবাই এত বেশি ফুচকা দেন ফুচকা দেন বলছিল, যার কারণে উনি যে সবাইকে একটু বেশি করে যে বানিয়ে দিবে এটা সময় পাচ্ছে না, দুইটা দুইটা করে বানিয়ে কোনো রকম সবাইকে একটু একটু করে দিয়ে দিয়ে শান্ত করছে। এরপর এখন হচ্ছে আবারও গ্রেভিটা তৈরি করছে, কারণ গ্রেভিটা শেষ হয়ে গিয়েছে, যার কারণে আবারও গ্রেভি তৈরি করে তারপর সবাইকে দেওয়া হবে। তো এরপরে হচ্ছে আমাদের আয়াস বাবা চলে এসেছে। আয়াস বাবার আজকে কিন্তু মুডটা একটু খারাপ, ও শুধু কান্নাকাটি করছিল, মানে ও তেমন একটা মানে ইয়া ছিল না, মানে হাসি খুশি ছিল না, খুবই বিরক্তি বিরক্তি ভাব ছিল, মনে হয় ওর শরীরটা একটু খারাপ লাগছে, মানে কুলে নিলে কান্নাকাটি করছিল। এরপরে আম্মু এসেছে, ভাবি এসেছে, মেরিন, নরিন, ওরা সবাই এখনই এসেছে, ওরা একদম সবার লাস্টে এসেছে, অনেক লেটে। এরপরে বাকি মেম্বার আমরা সবাই এসেছি, সোহানা, ফুফি, মানে সবাই আমরা ফ্যামিলি মেম্বাররা যারা আছি সবাই। তো ফুফি যে বোরকাটা পরেছে এটা কিন্তু আমার বিজনেস থেকেই নিয়েছে। এই বোরকাটা কিন্তু অলরেডি আমার স্টকে আছে, আপনারা চাইলে নিতে পারেন। বোরকাটা কিন্তু অনেক বেশি সুন্দর, গর্জিয়াস একটা বোরকা, পার্টির জন্য, নর্মালের জন্য, যে যেভাবে পরতে চাইবে সেভাবে নিতে পারবে। তো আয়াস কিন্তু মার কোলে, কারণ ওর মুড অফ, ও খুব একটা বেশি মানে ফ্রি হতে পারছে না এখানে সবার কাছে।
সমস্যা নাই।
তো এটা হচ্ছে দুলার খাবারের টেবিল, মানে এটা খুবই সুন্দরভাবে সাজিয়েছে। আর আকদের প্রোগ্রামের পরে বিয়ের প্রোগ্রামটা হবে মানে আরও 2 বছর পরে, কারণ হাজব্যান্ড এখনও মানে ডাক্তারি পড়ছে, মানে এখনও ডাক্তারি কমপ্লিট হয়নি। তো ডাক্তারি যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে গিয়ে ফাইনাল মানে প্রোগ্রামটা করবে। আর তাহাসিনও তো পড়াশোনা করছে, ও অনার্সে পড়ছে। এখানে আপনারা খাবার দাবারের আয়োজন দেখতে পাচ্ছেন, মানে আমার আঙ্কেল আর আন্টি, মানে ফুফি আর আঙ্কেল কিন্তু কোনো প্রকারের কমতি রাখেনি জামাই আদরের জন্য। চট্টগ্রামের মানুষেরা কিন্তু জামাই আদরটা অনেক বেশি করে। এখানে ছাগলের রোস্ট থেকে শুরু করে মাছের পোলাও, এরপর মানে রাখেনি এমন কোনো আইটেম নেই। মানে আস্ত ছাগল করেছে মানে হাজব্যান্ডের জন্য। আমাদের এখানে দেখা যায় কি হাজব্যান্ডের জন্য স্পেশাল একটা খাবার ইয়া করা হয়। প্রচুর পরিমাণের আইটেম ছিল, আর শুধু ওনাদের জন্য না, প্রত্যেকটা মানুষদের জন্য প্রচুর পরিমাণের আইটেম ছিল। কাচ্চি বিরিয়ানি থেকে শুরু করে প্রত্যেকটা খাবারের আইটেম এত বেশি সুস্বাদু ছিল। আকিলের যখন বিয়ে হয়েছিল তখনও খাবারগুলো অনেক মজা ছিল। তাহাসিনের বিয়েতেও কিন্তু খাবারগুলো অনেক মজা ছিল। মানে গলদা চিংড়ি, গরুর মাংসর কালাভুনা, মাছ ফ্রাই, তারপরে হচ্ছে মাংসর টিকিয়া, এরপরে হচ্ছে কাচ্চি বিরিয়ানি, এরপরে হচ্ছে মাটন কোরমা, এরপরে গরুর মাংস ভুনা, এরপরে হচ্ছে সবজি, ডিম ভুনা, এরপরে হচ্ছে পায়েস, এরপরে হচ্ছে কুক, এরপরে বোরহানিও করেছে, আচার ছিল। তারপরে এমনিতে দেখা যায় কি বিয়েবাড়িতে ভাতের পরে হয় বোরহানি দেওয়া হয়, না হয় পেপসি দেওয়া হয়। তো এখানে কিন্তু দুইটাই ছিল। এরপরে হচ্ছে আবার হয় জর্দাভাত দেওয়া হয়, না হলে পায়েস দেওয়া হয়, কিন্তু এখানে জর্দাভাত পায়েস দুইটাই ছিল। মানে খাবারের আইটেম সব কিছুই ছিল, চিকেন রোস্ট ছিল। সে সাথে অনেক সময় দেখা যায় কি খাবারগুলো খেতে ভালো লাগে না, কিন্তু প্রত্যেকটা খাবার অনেক বেশি সুস্বাদু ছিল। আমরা সবাই অনেক মজা করে খেয়েছি, আর খাওয়ার সময় সবাই খাবারের সুনাম করছিল যে খাবারগুলো অনেক মজা হয়েছে। এটা হচ্ছে গরুর মাংস ভুনা। তো আমরা একদম সবার লাস্টে খাওয়াতে কয়েকটা আইটেম একটু শেষ হয়ে গিয়েছে, তো ওটা কোনো ব্যাপার না, যেহেতু ফার্স্টের দিকে যারা খায় তারা দেখা যায় কি অনেক কিছুই পায়, লাস্টের দিকে দেখা যায় কি খাবারগুলো একটু কমে আসে। আর আমরা একদম সবার লাস্টে খেয়েছিলাম, মানে আমরা আসলে ছবি টবি তুলছিলাম, লেট করে খেয়েছি, যার কারণে দুইটা আইটেম কমে গিয়েছিল। তবে আমরা সবাই অনেক মজা করে খেয়েছি। আমার আঙ্কেল অনেক টাকা পয়সা খরচ করেছে মেয়ের আকদের জন্য, খাবার দাবারের পিছনে অনেক কোনো কিছুই কমতি রাখেনি, যেহেতু একটাই মেয়ে আর অনেক আদরের মেয়ে, যার কারণে। তাহসিন কিন্তু ওদের ফ্যামিলির পুরো বংশের কিন্তু অনেক আদরের একটা মেয়ে, যেহেতু ওর কাজিন যেটা আছে ছোট, ও অনেক বেশি ছোট, কিন্তু তাহসিনই বড়। এরপরে কাচ্চি বিরিয়ানিটাও কিন্তু অনেক বেশি মজার ছিল। মানে আমরা বাসার মধ্যে আমাদেরকে যখন আসছিলাম তখন ফুফি সবাইকে বিরিয়ানি দিয়েছিল, কাচ্চি বিরিয়ানি দিয়েছিল প্যাকেট করে করে। আমরা পরের দিন যখন খেয়েছি তখনও অনেক বেশি মজা লেগেছে। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে খাবারটা এনজয় করব। আর আসলে মানে আকদের প্রোগ্রামটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছে, সবাই যেহেতু এসেছে। আর বিয়ে শাদিতে দেখা যায় কি সবাই মিলে আসলে, কথা বললে, তারপরে এনজয় করলে ওটাই ভালো লাগে, সবাই আসলে ভালো লাগে। অনেক সময় দেখা যায় কি কেউ রাগ করে আসে না, আবার অনেক সময় দেখা যায় ইয়া হয় রাগ করে, ওটা কিন্তু দেখতে ভালো লাগে না। সবাই মিলেমিশে থাকলে একসাথে এনজয় করলে ওটাই দেখতে ভালো লাগে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি কিন্তু যা যা খাবো তা তা নিয়ে নিয়েছি, কারণ আমি অতিরিক্ত খাবার নেইনি, নষ্ট করব না সেজন্য। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খাবার অনেক বেশি মজার ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে।
তো এখানে হচ্ছে সুহানা, তারপরে হচ্ছে ফুফি, তারপরে হচ্ছে আমার চাচি তাসপিয়া, আমরা, তারপরে ফাহামিদা, আমরা সবাই মিলে এক টেবিলে বসেছি। তো এরপরে হচ্ছে খাবার শেষে এখন হচ্ছে আমি বোরহানি খাবো। বোরহানিটাও কিন্তু অনেক বেশি মজার ছিল, অনেক ভালো লেগেছে। তো আমার সবচাইতে বিয়েবাড়ির ফেভারেট থাকে বিয়েবাড়ির জর্দা। বিয়েবাড়ির জর্দাটা অনেক বেশি মজার হয়, আর সেটাই যদি হয় মালাই জর্দা তাহলে কিন্তু আরও বেশি মজা হয়। মালাই জর্দা ভাতটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়, আর মিষ্টিগুলো ছোটো ছোটো থাকাতে অনেক বেশি খেতে ভালো লাগে। তো খাবার খেতে খেতে বিদায় নিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।